এইমাত্র অপু বিশ্বাসের নতুন লুকে শাড়ি পরনে দেখে শাকিব খান প্রশংসা করে একে বলছেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের লুক ও গেটআপটি। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নতুন লুক প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায়। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায়। বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ফটোশুটটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।